তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জন্মে জন্মে যুগে যুগে অনবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছেন গীতহার কত রূপ ধরে পড়েছ গড়ায় সে উপহার জন্মে জন্মে জুটি অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিনি রজনী ভেদিয়া তোমারই মরতি এসে চিরস্মৃতিময়ী ধুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাবিকারের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কুটি বাঝে মাঝে বিরহ বিধুর নয়ন শরীরে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ সকল কালে সকল কবি গীতি